যখন kailash পর্বতের অলৌকিক রহস্যের কথা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, তখন আমেরিকার এক বিজ্ঞানী এই ঘটনাগুলিকে মিথ্যা ও গুজব বলে দাবি করেছিল, কারণ এর বৈজ্ঞানিক তথ্য ও প্রমাণ কিছুই ছিল না। ওই বিজ্ঞানী সিদ্ধান্ত নিয়েছিল একদিন kailash পর্বতে চড়ে সারা পৃথিবীকে প্রমাণ করে দেবে kailash পর্বতে কোনো মহাদেব বাস করেন না, সেখানে কোনো অলৌকিক ঘটনাও ঘটে না। উনিশশো সত্তর সালে ওই বিজ্ঞানী kailash পর্বতকে পরীক্ষার জন্য ভারতবর্ষে আসেন। যখন সে kailash পর্বতে উঠতে শুরু করে তখন সময়ের গতি দ্রুত বেড়ে যায়, তার চুল ও নখ দ্রুত বাড়তে শুরু করেছিল। সে ঘুরে ফিরে একই জায়গায় ফিরে আসছিল, সামনে যাওয়ার কোনো রাস্তায় সে খুঁজে পাচ্ছিল না, আর চারিদিক থেকে ওম ধ্বনির উচ্চারণ হচ্ছিল। সে আশ্চর্য হয়ে যায় আর সেখান থেকে ফিরে আসা কি সে সঠিক উপায় মনে করে। যখন সে নিচে ফিরে আসে তখন সে সমস্ত ঘটনাগুলির বর্ণনা করেছিলেন। তিনি আরও বলেছিলেন পর্বতের মাঝখানে একটি আলোর প্রকাশ দেখতে পাচ্ছিলেন, এর বেশি আর কিছুই দেখা যাচ্ছিল না। বন্ধুরা, সেই মাঝখানে কিছু একটা ছিল যেটা ওই বিজ্ঞানী দেখতে পারেননি। তবে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন বাস্তবে সেখানে কে ছিলেন। তাহলে তার নামটি কমেন্ট বক্সে লিখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।